বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ শুধু দিনেই নয়, ব্যবসায়ও এত সফল ছিলেন? তাদের ব্যবসায় এমন কি রহস্য ছিল যে কারণে গ্রাহকরা অন্ধভাবে তাদের উপর ভরসা করত? আজ আমরা জানব সেই শিক্ষাগুলো, যা মেনে চললে আমরাও এই যুগে হালালভাবে সফল ব্যবসায়ী হতে পারব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি শেয়ার করব আধুনিক যুগে এসেও সাহাবীদের মতো ব্যবসা করার বাস্তব পদ্ধতি। প্রথমেই আমরা জানব সাহাবিদের ব্যবসার মূলনীতি, সততা ও আমানতদারি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন সততার সাথে। গ্রাহকরা জানতেন তার কাছ থেকে কেউ প্রতারিত হবেন না। আজকের যুগে সবচেয়ে বড় ঘাটতি হলো সততা। এবার আসুন ন্যায্য দাম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যেতেন এবং ব্যবসায়ীদের অন্যায় থেকে বিরত রাখতেন। তিনি বলতেন, যে মানুষ প্রতারণা করে আমি তাকে বাজারে থাকতে দেব না। এখান থেকে আমরা শিখতে পারি, ব্যবসার উদ্দেশ্য শুধু মুনাফা নয়, মানুষের কল্যাণও গুরুত্বপূর্ণ। তারপর আসে গুণগত মান বজায় রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যবসায়ীকে সতর্ক করেছিলেন, যিনি ভেজা গমের নিচে শুকনা গম ঢেকে রেখেছিলেন। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সাহাবীরা এই শিক্ষাকে খুব বেশি গুরুত্ব দিতেন। এবার সাহাবীদের ব্যবসার বাস্তব উদাহরণ দেই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় আসার পর সম্পূর্ণ নিঃস্ব ছিলেন, কিন্তু তার সততা ও পরিশ্রমের কারণে তিনি অল্প সময়ে ধনী ব্যবসায়ী হয়ে ওঠেন। তিনি কখনো অন্যায়ভাবে অর্থ উপার্জন করতেন না, আর তার দানশীলতা ছিল অতুলনীয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসায় এতটাই সফল হয়েছিলেন যে যার কারণে তিনি উসমান গনি উপাধি পেয়েছিলেন। দারিদ্র্যের সময় পুরো মদিনার জন্য কূপ কিনে দেন এবং ব্যবসার মূলমন্ত্র ছিল আল্লাহর জন্য খরচ করা। এই উদাহরণগুলো প্রমাণ করে আল্লাহর ভয় এবং সমাজ কল্যাণকে সামনে রাখলে ব্যবসা শুধু দুনিয়ার সম্পদই নয়, আখিরাতের সফলতাও এনে দিতে পারে। এবার আসুন আধুনিক যুগে সাহাবীদের শিক্ষা কিভাবে প্রয়োগ করা যায়। অনলাইন ব্যবসায় সততা, পণ্যের আসল ছবি দিন, আসল তথ্য দিন, মিথ্যা রিভিউ বা ভুয়া বিজ্ঞাপন দেওয়া থেকে বিরত থাকুন যা ইসলাম সম্মত নয়। ন্যায্য লাভে সন্তুষ্ট থাকা, সাহাবীরা অতিরিক্ত লাভের পিছনে ছুটতেন না। আমাদের উচিত হালাল হোক কিন্তু কম উপার্জনে সন্তুষ্ট থাকা। সমাজের কল্যাণে ব্যবসা করা, ব্যবসার মাধ্যমে কর্মসংস্থান তৈরি করা, মানুষের প্রয়োজন মেটানো, গুণগত মান বজায় রেখে বাজারে বিশ্বাস স্থাপন করা। বন্ধুরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ আমাদের শিখিয়েছেন, ব্যবসা মানেই শুধু টাকা নয়, বরং এটা মানুষের জন্য কল্যাণ এবং আখিরাতের জন্য সওয়াব অর্জনের পথ। যদি আমরা তাদের পথ অনুসরণ করি, তাহলে আমরাও হতে পারি সফল ব্যবসায়ী, আবার আল্লাহর কাছেও প্রিয় বান্দা। আমরা যদি ব্যবসা না করতাম, তাহলে বাজারে জিনিসপত্র আদান প্রদানই সম্ভব হতো না। আল্লাহ তাআলা চান তার প্রিয় বান্দারা যেন হারাম সুদের পথে না গিয়ে হালাল উপার্জনে ব্যবসা করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত নং দুইশো পঁচাত্তর। ব্যবসা করলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, ক্রেতা তার চাহিদা পূরণ করে, বিক্রেতা লাভ পায়, যার কারণে দুইজনই খুশি থাকে। তাই আসুন ব্যবসার সততা, ন্যায় বিচার, আমানতদারি আর আল্লাহভীতি বজায় রাখি। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।